নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে সঠিক পদ্ধতি ও সঠিক পরিমাপে পরমান্ন বা পায়েসের রেসিপি শেয়ার করব। প্রায় দিনই কিন্তু যে কোনো শুভ অনুষ্ঠান বাড়িতে এই পায়েস আমরা বানিয়েই থাকি। যদি এর সঠিক পদ্ধতি বা পরিমাপটা জানা যায় তাহলে কিন্তু যত ইচ্ছে পায়েস একা হাতেই বানানো যায়। আমি প্রত্যেক কটা টিপস সহ তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, বাড়িতে অবশ্যই এইভাবে একবার পায়েসের রেসিপিটা বানিও। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। 3 লিটার খাঁটি গরুর দুধ নিয়েছি। এই দুধটার মধ্যে কিন্তু একটুখানিও জল নেই। দুধটা একবার জাল করে রেখেছিলাম যাতে নষ্ট না হয়ে যায়। আমি ঠিক তার 5 থেকে 6 ঘন্টা পরে পায়েসটা বানাবো সেই জন্য। এইদিকে গোবিন্দভোগ চাল নিয়েছি 300 গ্রাম। একবার ধুয়েছি, একবারের বেশি কিন্তু ধোয়া যাবে না, তাহলে চালের স্মেলটা নষ্ট হয়ে যাবে। একবার ধুয়ে নেওয়ার পর 2 চামচ ঘি দিয়ে ঘিয়ের সাথে চালটাকে ভালোভাবে মেখে নিলাম। একটা তেজপাতাকে ফাটিয়ে দিয়ে দিলাম। তেজপাতা, চাল আর ঘি একসাথে ভালোভাবে মেখে নিয়েছি। এইদিকে দুধটা যে জাল করতে বসিয়েছিলাম সুন্দরভাবে কিন্তু দুধটা গরম হয়ে গেছে। এখানে আমি 5 থেকে 10 মিনিট এই ঘন দুধটাকেই আরও একবার ভালোভাবে ফুটিয়ে আরও একটু ঘন করে নেব। এখানে দেখো 5 থেকে 10 মিনিট ধরে আমি দুধটাকে একটু ভালোভাবে ঘন করে নিয়েছি। এখানে তোমরা যদি দুধটা একটু তোমাদের পাতলা থাকে সেই ক্ষেত্রে এই গরম দুধ যে কোনো একটা পাত্রে তুলে সেখানে তোমরা পাউডার দুধ কিন্তু মিশিয়ে এর সাথে ব্যবহার করতে পারো, তাহলে দুধটা সহজেই ঘন হয়ে যাবে। এরপর ঘি মাখানো চালটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চালের মধ্যে ঘি মাখানোর জন্য কিন্তু চালটা দলা বেঁধে যাওয়ার কোনো ভয় থাকবে না। প্রত্যেক কটা চাল একদম ঝরঝরে একে অপরের গায়ের মধ্যে লেগে যাবে না। দেখো আমি তোমাদের একটু তুলে দেখিয়ে দিলাম, প্রত্যেক কটা চাল কিন্তু একদম সুন্দরভাবে ঝরঝরে রয়েছে। এখানে আমি 3 লিটার দুধে 300 গ্রাম চাল ব্যবহার করেছি। তোমরা ঠিক যতটা পরিমাণে দুধ নেবে এরপর সেই অনুযায়ী তোমরা চালটাও নিয়ে নিও। একটা জিনিস মাথায় রেখো, 1 লিটার দুধের জন্য 100 গ্রাম গোবিন্দভোগ চাল। সুন্দরভাবে দেখো চার সাইডটা একটু চেঁচে নিচ্ছি যাতে সরের লেয়ারটা চার সাইডে জমে না যায়। পায়েসটাকে বারবার নাড়াচাড়া করতে হবে।
তো দেখো এইদিকে পায়েসটা হতে থাক, চলো আমি কাজু আর কিশমিশটাকে ভিজিয়ে নিই। এখানে আমি 300 গ্রাম গোবিন্দভোগ চালের জন্য 50 গ্রাম কাজু, 50 গ্রাম কিশমিশ ব্যবহার করেছি। কাজু কিশমিশটাকে 2 থেকে 3 বার জল পাল্টে আমি ধুয়ে নেব। জলটা দেখো ঘোলাটে হয়ে গেছে। এরপর কিছুটা জল দিয়ে কাজু আর কিশমিশটাকে ভিজিয়ে রেখে দিলাম। এইদিকে দেখো চালটা কিন্তু বেশ অনেকটাই ফুলে গেছে। তোমরা যদি এখানে গুঁড়ো দুধের ব্যবহার করো, সেই ক্ষেত্রে তোমরা যখন গরম দুধ তুলে গুলিয়ে রেখেছিলে ওটা কিন্তু রেখে দেবে, এখন ব্যবহার করবে না। ওটা ঠিক তোমরা যখন চালটা সেদ্ধ হয়ে যাবে তারপর গুলে রাখা গুঁড়ো দুধটা ব্যবহার করবে। এইদিকে দেখো সুন্দরভাবে যখন চালটা হাফের বেশি সেদ্ধ হয়ে যাবে তারপর দিয়ে দিয়েছি 4টে থেতো করে নেওয়া এলাচ। এলাচটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এলাচটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো আবারও বেশ কিছুটা পরিমাণে কিন্তু চালটা আরও ফুলে গেছে। এখানে এরপর আরও বারবার নাড়াচাড়া করতে হবে, জল কিন্তু আর একদমই দেওয়া যাবে না। 3 লিটার দুধের জন্য 300 গ্রাম চাল একদম যথেষ্ট, আর কিন্তু একটুখানিও জল লাগবে না। এর মধ্যেই পায়েসটা রেডি হয়ে যাবে। সঠিক পরিমাপ এটাই। এরপর আমি কিছুটা পায়েস তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। চালটা দেখো গোটা রয়েছে, কিন্তু হাত দিয়ে যখন একটু প্রেস করবে তখনই চালটা ভেঙে যাবে। ঠিক এইভাবে করে চালটাকে সেদ্ধ করে নিতে হবে। এর থেকে বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু চালটা ওভারকুক হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। চালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে 400 গ্রাম মিছরির ব্যবহার করেছি। তবে এখানে আমি 600 গ্রাম মিছরির ব্যবহার করব। 3 লিটার দুধের জন্য 600 গ্রাম মিছরি যথেষ্ট মিষ্টি। পরে আমি আরও 200 গ্রাম অ্যাড করে দিচ্ছি এর মিষ্টিটা টেস্ট করার পর। এই জন্য আমি তোমাদের একদম সঠিক পরিমাপ একবারেই বলে দিলাম। 300 গ্রাম গোবিন্দভোগ চাল, 3 লিটার দুধের সাথে 600 গ্রাম মিছরি। তোমরা যদি চিনির ব্যবহার করো সেই ক্ষেত্রে কিন্তু এর রঙটা একটু লালচে হয়ে যাবে। এক চিমটি লবণ দিয়ে দিলাম যাতে এর মিষ্টিটা আরও ভালোভাবে গাঢ় হয়ে যায়। এখানে দেখো বেশ অনেকটা পাতলা হয়ে গেছে মিছরি দেওয়ার পর। এখানে দেখো আবারও আমি 200 গ্রাম মিছরিটা অ্যাড করে দিলাম। এখানে আমি তোমাদের বলি, তোমরা যদি চিনি ব্যবহার করো তাহলে 100 গ্রাম মিছরি সমান চিনি হলে 175 গ্রাম, এটা তোমরা একটু মাথায় রেখো। ওইদিকে পায়েসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এইদিকে কাজু আর কিশমিশটাকে একটা কাপড়ের মধ্যে দিয়ে যাতে জলটা একটু শুষে নেয় এই জন্য ভালোভাবে ভাঁজ করে রেখে দিয়েছি। কাজু কিশমিশটা নিয়ে নিলাম একটা পাত্রে। এইদিকে 1 টেবিল স্পুন ঘি গরম করতে বসিয়েছি। এই ঘিয়ের মধ্যেই কাজু আর কিশমিশটাকে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব।
কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, দেখো অনবরত নাড়াচাড়া করে নিয়েছি, হালকা লালচে রং চলে এসেছে। এরপর কাজু কিশমিশটাকে আমি পায়েসে ব্যবহার করব। তবে এখানে আরেকটা ছোট্ট টিপস, অতি অবশ্যই কাজু কিশমিশ ব্যবহার করার আগে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এরপর কাজু আর কিশমিশটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে রাখা অবস্থায় যদি কাজু কিশমিশ দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিশমিশ বা আঙুরের যেই টক ভাব, তাতে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে এর ঘনত্বটা ঠিক আমি তোমাদের তুলে দেখিয়ে দিচ্ছি, এই রকম রাখতে হবে। এটা ঠিক আমি 30 মিনিট পর দেখাবো তোমাদের, বেশ অনেকটাই কিন্তু গাঢ় হয়ে যাবে। দেখো ঠিক এইরকম একটা ঘনত্ব রেখেছি। চলো এরপর নাবিয়ে দিই। নাবিয়ে 30 মিনিট রেখেছিলাম, 30 মিনিট পর ফিরে এসেছি। দেখো একদম সুন্দরভাবে চালটা একটু গোটা গোটা রয়েছে, কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। একদম পারফেক্ট পায়েস রেডি হয়ে গেছে। আমি একটু তোমাদের বাটিতে দিয়েও দেখিয়ে দিচ্ছি যে ঠিক কতটা সুন্দরভাবে সঠিক পরিমাপে রেডি করে নিয়েছি। বাটিতে তুলে দিচ্ছি, দেখো একদম সুন্দর একটা পারফেক্টভাবে কিন্তু ঘনত্ব এসেছে। এরপর আমি কিছু কাজু আর কিশমিশ ভাজা রেখে দিয়েছিলাম, ওপর থেকে ভাজা কাজু আর কিশমিশ সাজিয়ে দিয়েছি। আমার এই গোবিন্দভোগ চালের পায়েসের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। তাহলে আজকে আসি।